আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম ডে 6 Vocabulary চ্যালেঞ্জে। ওকে, তোমরা অলরেডি নিশ্চয়ই জানো আমরা Vocabulary চ্যালেঞ্জ শুরু করেছি। 30 দিনের মধ্যে আমরা ভোকাবুলারির সকল টপিক ইনশাল্লাহ একটা ওভারঅল কভার করে ফেলবো। তবে এখানে মেইন দায়িত্ব কিন্তু তোমাদের, আমার না। কেননা আমি তোমাদেরকে এই শিটগুলো রেডি করে প্রোভাইড করতে পারবো, আমি তোমাদেরকে ইনস্ট্যান্ট কিছু ব্যাপার বুঝিয়ে দিতে পারবো, দাগিয়ে দিতে পারবো, কিন্তু পড়ার দায়িত্ব কিন্তু সেই তোমাদেরই থাকছে। ওকে, এইচএসসি থেকে শুরু করে জব লেভেলে বিভিন্ন জায়গায় আমাদের Vocabulary প্রয়োজন হয়, সেই তাগিদ থেকে আমাদের মূলত এই আয়োজন। চলে আসি আমাদের ডে 6, এখানে লিখে দেই ডে 6 এর আয়োজনে। ডে 6 এর থেকে দেখো আমাদের এখানে এই যে সিনোনিম এবং অ্যান্টোনিম, অর্থাৎ অর্থ এই বিষয়গুলোতে অর্থ এবং সিনোনিম অ্যান্টোনিম এখানে প্রথমেই দেওয়া হয় নাই, ঠিক আছে। সেখানে সেকেন্ডে প্রথমে দেখতে পাচ্ছি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া আছে। দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সি এর গুলো, এর আগে আমরা বি এর দেখেছিলাম, সি এর কয়েকটা দেখো ইম্পর্টেন্ট আগে, ক্যাপাসিটি ফর এটা এসে থাকে, কেয়ার ফর আর কেয়ার অফ কোথায় কোনটা হয়, ঠিক আছে। দেখো I do not care for you, ঠিক আছে, যত্ন নেওয়া অর্থে কেয়ার অফ হয়, এবং কাউকে গ্রাহ্য করি কিনা বা কাউকে প্রাধান্য দেই কিনা এই ব্যাপারটা সবসময় আমরা বলবো কেয়ার ফর, আর যত্ন নেওয়া বা দেখাশোনা করা এই ব্যাপারটা কেয়ার অফ, ঠিক আছে, টেক কেয়ার অফ, ঠিক আছে, মেইনলি টেক কেয়ার অফ, এটা একটা গ্রুপ ভার্ব টাইপ। এবার কেয়ারফুল এর সাথেও কি হয়, অফ হয়, কেয়ারফুল অফ। তারপরে দেখো কম্পোজড অফ, কোনো কিছু কি দিয়ে তৈরি, ঠিক আছে, water is composed of hydrogen and oxygen. Confident সাথে কি, এর সাথেও অফ। কনফাইন্ড ইন, কোনো জায়গায় বদ্ধ থাকা, আবদ্ধ থাকা, দেখো confined in a room, confined, দেখো যদি কোনো বদ্ধ জায়গায় থাকে তখন ইন হয়, ঠিক আছে। বাট যদি ওপেন জায়গাটা হয়, ধরো কনফাইন্ড ড্যাশ বেড এমন যদি থাকে, তাহলে আমরা কি করব, তাহলে কনফাইন্ড টু বেড আমরা এভাবে দিব। ওকে, কংগ্রাচুলেট অন, কাউকে অভিনন্দন জানানো, এখানে কংগ্রাচুলেট এর পরে আমরা অন ব্যবহার করি। তারপরে দেখো Vocabulary আইটেমে আছে বেশ কিছুগুলো, দেখো আমরা দাগিয়ে দিই। ব্যারেন শব্দটার অর্থ আমরা জানি অনুর্বর বা বন্ধা, ঠিক আছে, ইনফার্টাইল, এবং অ্যান্টোনিম হতে পারে ফার্টাইল বা productive. Benefactor, beneficial, benevolent, blame, boast. তারপরে দেখো মোটামুটি এই যে সবগুলো, ঠিক আছে, প্রতিটাই কিন্তু এই ডে 6 এর ইম্পর্টেন্ট, কোনোগুলোকে প্রাধান্য দেওয়া যাচ্ছে না বা কমনলি বলা যাচ্ছে না, সবগুলোই কমন। এবং আমাদের দেখো এখানে ক্যান্ডিড একটা আছে, ক্যান্ডিড মানে কি, অকপট বা মন খোলা, ঠিক আছে। আমরা বলি কি, বলি না ক্যান্ডিড ছবি, মানে এগুলো অকপট তোলা, মানে এগুলো কিন্তু পোজ দিয়ে তোলা না, তাই না, ফ্র্যাঙ্ক। ওকে, সবগুলো আমরা পড়বো, সিনোনিম অ্যান্টোনিম সবগুলোর অর্থ আমাদের কিন্তু জানতে হবে।
Okay, no problem at all. Phrases and ইডিয়মসে মোটামুটি সবগুলো ইম্পর্টেন্ট, তবু আমি বলে দিই to the contrary, to the letter, to and fro, তারপরে bed of roses, birds of a feather, এটা কিন্তু একটা ফেমাস গানের নামও, তাই না? তারপরে ব্ল্যাক শিপ, বেগার ডেসক্রিপশন, সবগুলোই আমরা মনে রাখবো এবং সবগুলোই পড়বো। বেসিক্যালি সবগুলোই কিন্তু পড়তে হবে তোমাদের, এবং তারপরে তুমি একটু ইম্পর্টেন্ট গুলো মার্ক করতে পারো। পরে দেখো স্পেলিং আছে, স্পেলিং সবগুলো আমরা প্রতিটাই আমি বলেছি, আগের দিনও বলেছি, সবগুলো আমরা চোখ বোলাবো, প্রতিটা স্পেলিং এ চোখ বোলাবো, কারণ আমাদের চোখের মেমোরি অনেক অনেক ভালো, চোখের মেমোরি ভালো। এই জন্য কি করতে হবে, এই স্পেলিং গুলোর সাথে আমাদের চোখের পরিচয় করাই দিতে হবে, যেন অ্যাডমিশনে বা যে কোনো জায়গায় এমসিকিউ আসলে তুমি বুঝতে পারো যে এইটাই সেই বানান, ঠিক আছে, এইটাই সেই রাইট বানানটা। তারপরে দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশের মতো যেগুলো আছে, যে বই পছন্দ করে বাইব্লিওফাইল, ঠিক আছে। তারপরে one who is all powerful, omnipotent বা অলমাইটি। তারপরে one who eats all kinds of food, সব রকমের খাবার খায় যারা, মানে ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান দুই টাইপের খাবারই যারা খায় তারা কি অমনিভোরাস, ঠিক আছে। অমনি মানে মনে রাখবা যে সর্বেসর্বা বা সব, অমনি শব্দটি কোথায় ইউজ হয়? সর্বেসর্বা বা সব জায়গাতে। তারপরে দেখো one who believes in God, theist, ঠিক আছে, থিস্ট। আর যে বিলিভ করে না, one who does not believe in God, atheist, ঠিক আছে। এর আগে জাস্ট একটা এ যুক্ত করে দেবে, অ্যাথিস্ট। যে সব জানে, অমনিসেন্ট, ঠিক আছে, অমনিসেন্ট। এবং অমনিপ্রেজেন্ট, যে সর্বদা সব জায়গায় প্রেজেন্ট। সর্বভুক্ত আমরা দেখলাম অমনিভোরাস, আর থিস্ট তো দেখলাম, থিস্ট অ্যাথিস্ট দুইটাই মনে রাখবা। প্রভার্ব দেখি, কমনলি ইউজড কিছু প্রভার্ব আছে, প্রভার্বগুলো আমাদের অবশ্যই অবশ্যই ভালো মতো পড়তে হবে। দেখো ব্যাড নিউজ রানস ফার্স্ট, দুঃসংবাদ বাতাসের আগে ছড়ায়। তারপর বার্কিং ডগ সেলডম বাইটস, এটা। Beggars must not be chooser, birds of feather flock together, beat about the bush, ইয়া কি বলে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখি better alone than in bad company. তারপরে দেখো better an empty house than a bad tenant, ঠিক আছে। তারপরে দেখি এই যে রক্তের টান আমরা বলি, ইংরেজিতে এটা বলা হয় blood is thicker than water, ঠিক আছে। তারপরে দেখো মোটামুটি এগুলাই খুব কমন, সবগুলো কিন্তু পড়তে হবে। এরপরে আমরা চলে আসছি অ্যানালজি অংশে। অ্যানালজিতে সব আমি কিন্তু আগের দিন থেকে ঠিক করেছি, অ্যানালজি কিন্তু আমরা সব সলভ করব না, আমি তোমাদেরকে কিছু সলভ করে দিব এবং কিছু তোমাদের জন্য দিয়ে রাখবো যে তোমরা বুঝতে পারো কিনা, তোমরা প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস শেষ করে নিজে অ্যানালজিটা বের করে এখানে ডান কমেন্ট করবে, ঠিক আছে। দেখো এখানে আমি র্যান্ডমলি তোমাদেরকে কয়েকটা ইয়া করে দেই, হ্যাঁ, ওকে, দেখো 3 নাম্বার, দেখো এলিভেটর is to shaft. আমি তোমাদের প্রসেসটা বলি কিভাবে অ্যানালজি সলভ করবে। Elevator is to shaft, shaft শব্দটার অর্থ কি? শ্যাফট মানে হলো সুড়ঙ্গ, ঠিক আছে? আফরান নিশোর মুভিটা দেখছো না, সুড়ঙ্গ? শ্যাফট মানে হলো সুড়ঙ্গ। এলিভেটর কই তৈরি করা হয়? একটা সুড়ঙ্গের ভিতর দিয়ে চলাচল করে, তাই না? সুড়ঙ্গের ভিতর দিয়ে এলিভেটর চলাচল করে। তাহলে এই অ্যানালজির সাথে মিলে কোনটা? ইলেকট্রিসিটি is to light, এইটা কি মেলে? তারপরে দেখো water is to conduit, rail road is to train. Rail road কি ট্রেনের মধ্য দিয়ে চলে? দেখো এই সিরিয়ালটাও ঠিক রাখতে হবে। এলিভেটর চলে শ্যাফটের মধ্য দিয়ে, ইলেকট্রিসিটি কি লাইটের মধ্যে দিয়ে চলে? না। রেল রোড কি ট্রেনের মধ্যে দিয়ে চলে? না। গ্যারেজ কি কারের মধ্যে দিয়ে চলে? না। বাট ওয়াটার কন্ডিটের মধ্যে দিয়ে চলে। কন্ডিট শব্দটার অর্থ পাইপ টাইপ, ঠিক আছে? পাইপ, এর ভিতর দিয়ে ওয়াটার চলাচল করে। সো বি নাম্বার হবে কারেক্ট অ্যান্সার। এই যে এইভাবে অ্যানালজি গুলো সলভ করতে হয়। আরো কয়েকটা তোমাদের দেখাই। অ্যাঙ্গার is to choleric, ঠিক আছে? Choleric, CHOLERIC, choleric শব্দটার অর্থ হলো বদমেজাজি, ঠিক আছে? অ্যাঙ্গার যার মধ্যে আছে সে কলেরিক। তাহলে নিচেরটা দেখো, র্যাথ is to ironic, কোনোভাবেই মেলে না, ঠিক আছে? যার মধ্যে র্যাথ আছে সে কি আয়রনিক? না। যার মধ্যে লাভ আছে সে কি bucolic? No, obviously no. যার মধ্যে দেখো আইল্যান্ড, আইল্যান্ড is to volcanic, এটা কোনোভাবে মেলে না। মানে কারোর মধ্যে কি আইল্যান্ড থাকতে পারে, বা আইল্যান্ড থাকলেই কি ওটা ভলক্যানিক হবে? নো। তারপরে দেখো প্রাইড is to measure, ঠিক আছে? প্রাইড is to measure, এটাও মেলে না। যার মধ্যে প্রাইড আছে সে কিন্তু প্রাউড বা নেগেটিভলিও অন্যভাবে বলা যায়, বাট এটা কিন্তু মিলছে না। বাট গ্রিড মানে কি বলতো? লোভ is to অ্যাভেরিশাস, অ্যাভেরিশাস, অ্যাভেরিশাস মানে লোভী, চরম লোভী, ঠিক আছে? গ্রিড is to অ্যাভেরিশাস, শুধু এইটা মেলে। তো এর জন্য এটা সলভ করতে গেলে কিন্তু তোমাকে কিছু অর্থ জানতে হবে যে অ্যাভেরিশাস মানে কি। সো এইগুলো কিন্তু সলভ করতে হবে তোমাকে ভালো মতো, ঠিক আছে? নিজেদের মতো ভালো মতো সলভ করতে হবে। দেখো না, 9 নাম্বারটা আমরা সলভ করি একটু, ঠিক আছে? 9 নাম্বারটা সলভ করতে গেলে তোমার যে কাজটা করতে হবে, দেখো এন্ট্রি is to diary, ঠিক আছে? ডায়েরিতে আমরা কি করি? এন্ট্রি করি। ডায়েরিতে অনেক এন্ট্রি থাকে, ঠিক আছে? আমরা বলি না যে এন্ট্রি করবো ডায়েরিতে, এন্ট্রি করা হয় কোথায়? ডায়েরিতে। দেখো প্যারাগ্রাফ কি প্রোজে লেখা হয়? না। সনেট কি ব্যালাডে লেখা হয়? না। এপিসোড কি সিরিয়ালে লেখা হয়? এটাও ঠিক লেখা। দেখো এটা এইটাই মেলানো যায়, বরং অন্যগুলো দেখি, এইটাতে একটু আমাদের খটকা লাগছে, তাই না? দেখো তারপর ডি নাম্বারে letter, letter is to prize, letter কি প্রাইজের মধ্যে থাকে?
বা প্রাইজের মধ্যে প্রাইজের সাথে লেটারের কানেকশন আছে? নো। বুক কি কোর্সে লেখা হয়? না, এটা ওইরকম সম্পর্ক না। বাট এপিসোড দেখো, সিরিয়াল, কোনো ক্রমশ প্রকাশিত রচনা বা গল্প, এগুলোকে আমরা বলি সিরিয়াল, এবং এর মধ্যে এপিসোড থাকে, তাই না? দেখো এর এখানে অ্যানালজিটা মধ্যে থাকা নিয়ে, ডায়েরির মধ্যে এন্ট্রি থাকে, সিরিয়ালের মধ্যে কি থাকে? এপিসোড থাকে। এই এপিসোডটা, এইটাই হবে সঠিক উত্তর। এরকম ভাবে তোমরা বেশ কিছু কিন্তু অ্যান্সার বের করে ফেলতে পারবা অ্যানালজিতে। বাট অ্যানালজি আমি ওই যে আমার উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, কারণ এটাতে একে তো সময় সাপেক্ষ। আরেকটা ব্যাপার হইল, দেখো টাইটানিক is to Lilliputian, ঠিক আছে? লিলিপুটিয়ান, লিলিপুট মানে নিশ্চয়ই তোমরা অনেক জানো। টাইটানিক শব্দটার অর্থ হলো বড়, আর লিলিপুটিয়ান শব্দটার অর্থ হলো ক্ষুদ্র, ঠিক আছে? এই অ্যানালজির সাথে মিলে কোনটা? দেখো জাইগান্টিক is to monstrous, এটা তো সিনোনিমাস হয়ে গেল, হইল না। ওশানিক is to aquatic, এইটাও সিনোনিমাস হয়ে গেছে, এবং ওইটার সাথে যাচ্ছে না। Powerful is to wicked, wicked শব্দটা হইলো মানে মোরালিটির সাথে যে খারাপ মানুষ, আর পাওয়ারফুল তো পাওয়ারের দিক থেকে। তারপরে দেখো ডিজাস্ট্রাস is to ingenious, ঠিক আছে, ইনজিনাস, এটাও মেলে না, এটাও মেলে না। অবেস is to emaciated, ঠিক আছে, ইমেশিয়েটেড। দেখো অবেস শব্দটার অর্থ কি? স্থূল, আর এর বিপরীত শব্দ হলো ইমেসিয়েটেড, অর্থ শীর্ণ, ঠিক আছে, অর্থাৎ রুগ্ন শীর্ণকে আমরা বলছি ইমেশিয়েটেড। এখানে ডি নাম্বারটাই দেখো অ্যান্টোনিমাস, ঠিক আছে, এখানে তোমার অ্যানালজিটা হলো অ্যান্টোনিমাস অ্যানালজি। ওকে, বুঝতে পারছেন? এইরকম ভাবে আমরা কিন্তু সলভ করে যেতে হবে অ্যানালজিটা, এবং অ্যানালজি করে আপনাদের দায়িত্ব কি, এই শিটটা কমেন্ট বক্স থেকে নিবা এবং তারপরে যে কাজটা করবা সেটা হইলো আপনাদের কি বলে কমেন্টে এসে ডান লিখে দিবা, ঠিক আছে, ডান, যে ভাইয়া এত কিছু করতেছে আপনাদের জন্য, ভাইয়াকে অবশ্যই এই কমেন্টটা দিতে হবে, ঠিক আছে, কাজটা শেষ করে কমেন্টটা করবেন। ওকে, ডে 6 মোটামুটি আমরা কমপ্লিট করে ফেলেছি, আর তেমন কিছু নাই। ডে 6-এ অ্যানালজিটা কমপ্লিট করবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এই ক্লিন পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি এবং এটাও তোমরা ক্লিন পিডিএফ নিয়ে ওখানে দাগিয়ে নিতে পারো চাইলে, এবং পিডিএফ গুলো অবশ্যই তোমরা প্রিন্ট করে রাখতে পারো, ঠিক আছে। ডে 7-এ তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।